ছোট ছোট কিছু সুখ থাকে যেগুলো অনেক বড় সুখ, অনেক বড় শান্তিকেও হার মানায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল আমার খুব প্রিয় কফি দিয়েই আজকের ভিডিওটা শুরু করছি। গত রাতে আব্বু বাসায় এসে খাবার টেবিলে বলল মাগরিবের জন্য মসজিদে যাবার মানে ঢোকবার সময় তার ফোনটা হারিয়ে গিয়েছে। এটা শুনে খুব বেশি খারাপ লেগেছে আসলে। আর ছেলে পরের দিন যেটা করেছে, একটা ফোন নিয়েই সে এসেছে তার ভাইয়ার জন্য। আর এই ছোট ছোট ব্যাপারগুলো আমাকে অনেক বেশি মুগ্ধ করে। আর আব্বুর আর মার বেশ কিছুদিন থেকে যখন এই ফোনটা চেঞ্জ করার দরকার হয় আমার ছেলেই করে দেয়। এতে আমি এত বেশি খুশি হই, এত বেশি মুগ্ধ হই আসলে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এটা হয়তো অনেক টাকা দামের কিছু না, কিন্তু তারপরও যে ওই ছোট ছোট ব্যাপারগুলা খেয়াল করে, এটা আমার কাছে অনেক ভালো লাগার। আমি ঠিক এমনটাই চেয়েছি যে ও যখন বড় হবে আমার দিকে একটু কম অ্যাটেনশন দিলেও আমার বাবা মাকে যেন অনেক অনেক বেশি গুরুত্ব দেয়। এর পেছনে অনেক বড় একটা গল্প রয়েছে, হয়তো কখনো আপনাদের সাথে শেয়ার করব কিংবা কখনো করা হবে না। তো যাই হোক, এটাই আসলে চাইতাম ওর কাছে আমিও যেন আমার পরিবারকে অনেক অনেক বেশি মূল্যায়ন দেয়, অনেক বেশি ভালোবাসে। তো ফোনটাতে আমি প্রথমে একটু নিজের ছবি টবি তুলে ঢং ঢং করছিলাম যে ছবি কেমন আসে, বক্স ভরে রেখে দিলাম, আব্বুকে এভাবেই দেব। আর পরের দিন দুপুরবেলায় আমার শরীরটা একটু একটু খারাপ মোটামুটি, তো বাসার ওরা চাইছিল না আমাকে রান্নাঘরে যেতে দিতে। বাসায় তো আব্বু রয়েছে, আমার স্বপ্নবাবু এসেছে। আজকে দুপুরে আমি একটু বিরিয়ানি করতে চেয়েছিলাম, তো ছেলে বলল না তোমার যাবার দরকার নেই, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি। পরে যদিও লোক পাঠিয়েই নিয়ে এসেছি। আর আমরা বাসায় এখন ছয়জন আছি, আর এটা পাঁচজনের একটা প্যাকেজ ছিল। আমি এটা আমার রাইস ডিশ প্লেটে ঢালার পর আমার মনে হচ্ছিল যে একটাতেই হয়ে যেত, একটা প্যাকেট ফুল এভাবেই থাকলো। তো যাই হোক, এখন হচ্ছে সবার নামাজ কালাম শেষ, আমি এখন এটা খাবার টেবিলে সার্ভ করে দেব। এটার সাথে বেশ কিছু শসা ছিল, আজকে শসাটা আমার একটু ফ্রেশ মনে হলো তাই সেটাও খুলে নিলাম। আমি এমনিতেও ঘরে সালাদ কুটি করেও নিয়েছি। আর ড্রিঙ্কসের সাথে মানে ড্রিঙ্কস লাগে আমার একটু রিচ ফুড খেতে গেলে, তো আমি একটা স্প্রাইট এনেছি। স্বপ্ন পাখি আবার বাইরে থেকে আসবার সময় দেখছি একটা কোকো নিয়ে এসেছে। তো যাই হোক, সবার নামাজ কালাম শেষ হবার পর আমি এখন খাবারটা টেবিলে গুছিয়ে দিচ্ছি, একসাথেই খেয়ে নেব। আসলে বাসার মানুষ যদি চিন্তা করে কখনো কখনো একবেলার বা একদিনের এরকম একটু ছুটি দেয় তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। আমার মনে হয় পরিবারের সবারই এই চিন্তাটা করা উচিত। একটা দিন চুলার কাছে জানা মানে না যেতে হলেই মনে হয় জানি আজকে অনেক শান্তি শান্তি লাগছে। তো যাই হোক, সব মিলিয়ে ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটু মানে রিয়্যাক্ট করবেন, আর ছোট করে হলেও একটু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।